গুড মর্নিং বন্ধুরা, আমি তনুশ্রী, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে আটটা মতো বাজে। আজকের ওয়েদারটাও খুব বাজে, একদম রোদ ওঠেনি, স্যাঁতস্যাঁতে ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এই ওয়েদারে সকাল সকাল আমি বানাচ্ছি চা। দেখো হচ্ছে দুধ চা। চা খাবো, চা খেয়ে তারপরে আজকের দিনটা শুরু করব। তো তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে অনেক দেরি হয়ে গেছে, প্রায় পৌনে দুটো বাজে, এখনো আমার স্নান হয়নি, এত কাজ ছিল। বরমশাই আবার একটু চাল আনতে গেছিলো, এদিকে পাকুম উঠে পড়েছিল, তো আমি একদিকে রান্না করছিলাম, একদিকে ওকে সামলাচ্ছিলাম। যাই হোক, এখনো দোলনায় আছে আর প্রচন্ড মেঘ করেছে, ভীষণ বৃষ্টি আসবে। আর এদিকে আমি দেখো বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করলাম একটু, কয়েকদিন হয়ে গেছে বিছানার চাদরগুলোতে। আর আজকে কি রান্না করেছি চলো তোমাদের সাথে একটু ঝটপট করে শেয়ার করে দিই। ভাত, এখানে করেছি লাল শাক ভাজা, আর এখানে করেছি মাছের ঝোল। হচ্ছে আবার ঘরের মধ্যে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। দেখো জামা কাপড়গুলো তুলে এনেছি, এগুলো এখন ভাঁজ করতে হবে। আর আর আমি এই জাস্ট স্নান কমপ্লিট করে আসলাম সবে, এখন একটু বসলাম, কাজ টাজগুলো করে নিই, বরমশাই স্নান করে আসলে তারপরে লাঞ্চ করব। বন্ধুরা এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম। আর ওই যে তো দেখো রাতে খাওয়ার জন্য ভাত হয়ে গেছে, বরমশাই এইমাত্র ভাত নামালো। আর একটা ইউনিক জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো বরমশাই ভাত নামিয়েছে, জামা কাপড় মেলা ক্লিপ, সেটা হচ্ছে সসপ্যানের লাগিয়ে রেখেছে ঢাকনা সমেত যাতে না পড়ে যায়। এটা প্রথম দিন দেখে তো আমি আশ্চর্য হয়ে গেছি। তোমরা কেউ এরকম দেখেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। পাকুমের শরীরটা একটু খারাপ, ওই জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ভ্লগে।